চুপ চুপ করে বাহিরে খেলতে যাই, মা যদি একবার দেখে আমাকে তাহলে যেতেই দিবে না।
এই বলে শিপু আস্তে আস্তে হাঁটতে লাগলো। তখনই শিপুর মা জোরে করে ডাকতে লাগলো,
শিপু, এই শিপু, কি রে, কই রে?
এই যা, ডাক শুরু হলো, আর রক্ষা নেই, এবার আর বাহিরে যেতেই পারবো না। ধুর।
কি রে, কতক্ষণ থেকে ডাকছি, শুনতে পারছিস না? তাড়াতাড়ি আমার কাছে আয়।
কি হলো, এভাবে ডাকছো কেন? আমি কি হারিয়ে গেছি নাকি যেভাবে এত জোরে জোরে ডাকছো?
জোরে জোরে ডাকছি কি আর সাধে, তোকে তো হাতের কাছে পাওয়াই যায় না। কোথায় যাচ্ছিলি শুনি?
আরে আমি যে বাহিরে যেতে ধরেছিলাম এটা মা কি করে জানলো?
কি রে, কথা বলছিস না কেন? কোথায় যাচ্ছিলি বললি না তো?
আরে কোথাও না, আমি তো রুমেই ছিলাম।
হয়েছে, আর মিথ্যে কথা বলতে হবে না। আর শোন, এখন আর বাইরে যেতে পারবি না, এখন পড়তে বস।
না মা, এখন পড়তে বসবো না, এখন পড়তে ইচ্ছা করছে না, পরে পড়বো মা।
বেশি কথা শুনতে চাচ্ছি না, যা বলেছি তাই করো, যাও।
আচ্ছা ঠিক আছে।
এই বলে শিপু তার রুমে যেতে লাগলো আর মনে মনে বলতে লাগলো,
ইস, আর ভালোই লাগে না।
তারপর শিপু তার রুমে চলে গেল আর পড়তে বসলো। শিপু তার মাকে অনেক ভয় পেত, কারণ শিপুর মা অনেক রাগী ছিল। এভাবে শিপুর দিন যেতে লাগলো। একদিন হাবু বিকেলে মাঠে খেলতে আসছিল। তখন সে এক বৃদ্ধাকে দেখতে পেল। তিনি এক গাছের নিচে বসেছিল।
আরে দাদু, আপনি এখানে কি করছেন? কি হয়েছে আপনার?
দাদু ভাই, তুমি আমাকে বাঁচাও, ওরা যে আমাকে মেরে ফেলবে, বাঁচাও আমাকে।
আপনি এসব কি বলছেন? কারা আপনাকে মারবে? আর আপনার শরীরে এত আঘাতের চিহ্ন কেন?
তুমি আমাকে বাঁচাও, বাঁচাও আমাকে।
এসব বলতেই সে বৃদ্ধাটি মাটিতে শুয়ে পড়ল। তখন হাবু বলতে লাগলো,
আরে, ইনি তো অজ্ঞান হয়ে গেছে, এখন কি করব আমি? এনাকে কিভাবে সাহায্য করব?
তখন হাবু আশেপাশে তাকাতে লাগলো। তখন হাবু দুজন লোককে দেখতে পেল আর হাবু তাদেরকে ডাকতে লাগলো আর তাদের সাহায্য নিল। আর সে বৃদ্ধাকে হাবু বাড়িতে নিয়ে এলো। কয়েকদিন পর সে বৃদ্ধা সুস্থ হলো।
তুমি অনেক ভালো দাদু ভাই, তুমি আমাকে একদম সুস্থ করে তুললে।
কিন্তু দাদু, আপনার কাছে আমার অনেক প্রশ্ন আছে, আপনি কি আমাকে সবকিছু খুলে বলবেন?
কি জানতে চাও বলো।
আপনাকে কারা মারতে চায় আর কেনই বা মারতে চায়, সবকিছু খুলে বলুন আমাকে।
তাহলে শোনো, আমি হলাম এক জাদুকর। আমি অনেক জাদু পারি, আর এই জাদু আমি ভালো কাজে ব্যবহার করি। একদিন আমাদের গ্রামের এক শয়তান ডাকাতকে আমি জাদুর মাধ্যমে এক পাহাড়ের নিচে বন্দি করেছিলাম।
বন্দি করেছিলেন? কিন্তু কেন দাদু?
কারণ সে ছিল অনেক খারাপ, গ্রামের কোনো মানুষকে শান্তিতে থাকতে দিত না, তাই আমাকে এই কাজ করতে হয়েছে।
সবই তো বুঝলাম, কিন্তু তারা আপনাকে মারতে কেন চাচ্ছে?
সেই ডাকাতের দলবলগুলো আমাকে মারতে চাচ্ছে, আর আমার কাছে সেই জাদু শিখতে চাচ্ছে, আর আমি এটা করতে রাজি হইনি, তাই তারা আমাকে মেরে ফেলতে চায়।
এটা তো খুবই সাংঘাতিক ব্যাপার দাদু, তাহলে আপনার জীবন অনেক ঝুঁকিতে। আপনি পুলিশের কাছে কমপ্লেন করছেন না কেন?
পুলিশের কাছে বলেও কোনো লাভ হবে না, তারা আমাকে কখনোই বাঁচতে দিবে না।
আপনি কোনো চিন্তা করবেন না দাদু, আমি থাকতে আপনার কোনো ক্ষতি হতে দিব না।
কিন্তু দাদু ভাই, তোমাকে আমার কিছু বলার আছে।
হ্যাঁ দাদু, বলো।
আমি তোমাকে আমার সব জাদু শিখে দিতে চাই।
তাই নাকি দাদু? সত্যি বলছো তুমি?
হ্যাঁ, সত্যি। তবে আমার এক শর্ত আছে। তুমি এই জাদু শুধু ভালো কাজে ব্যবহার করবে। এই জাদুর মাধ্যমে তুমি অন্যকে সাহায্য করতে পারবে, আর এই জাদু অন্য কাউকে শেখানো যাবে না।
আচ্ছা দাদু, তোমার এই সব কথা আমার মনে থাকবে।
হ্যাঁ, আমিও জানি তুমি পারবে। তাহলে শোনো, ক্রিং ফ্রিং হিং টু।
এভাবেই সে বৃদ্ধা হাবুকে জাদু শেখাতে লাগলো আর হাবু মনোযোগ দিয়ে সেগুলো শুনতে লাগলো। এক পর্যায়ে হাবু সবগুলো জাদু শিখে নিল।
তোমাকে অনেক ধন্যবাদ দাদু, আমাকে এত সুন্দর করে এইগুলো জাদু শেখানোর জন্য।
তবে আমি আজ উঠি দাদু ভাই, আমাকে চলে যেতে হবে।
না দাদু ভাই, তুমি কোথাও যেতে পারবে না, তুমি এখানেই থাকবে। তুমি যদি চলে যাও তাহলে ওই ছেলেগুলো তো তোমায় মেরে ফেলবে।
কিন্তু আমাকে এখানে আর থাকা যাবে না দাদু ভাই, আমাকে যেতেই হবে। আমি আবার আসবো তোমাকে দেখতে, যদি বেঁচে থাকি।
তুমি কিন্তু সত্যি আসবে দাদু ভাই, আমি তোমার জন্য অপেক্ষায় থাকবো।
আচ্ছা দাদু ভাই, ঠিক আছে।
এই বলে সে বৃদ্ধা সেখান থেকে চলে গেল আর হাবুর মন খারাপ হয়ে গেল। এভাবেই অনেক দিন চলে গেল। হাবু এই জাদু শেখার কথা হাবু কাউকেই বলল না। হাবু প্রতিদিন এগুলো চর্চা করতে লাগলো আর ভালোভাবে শিখতে লাগলো। তখনই সেখানে হাবুর বাবা এলো আর বলল,
কি রে বাবা, তুই এভাবে কি পড়ছিস? তাও আবার অনেক মনোযোগ দিয়ে।
তেমন কিছু না বাবা, একটা পড়া পড়ছিলাম।
ও, তাহলে ঠিক আছে বাবা, মন দিয়ে পড়ো। আমি যাই তাহলে।
তুমি এখন কোথায় যাবে বাবা?
বাজারে যাব বাবা, বাজার করতে হবে।
আমিও তোমার সাথে যাব বাবা।
আচ্ছা চলো।
এই বলে হাবু তার বাবার সাথে বাজারে চলে গেল আর তারা বাজার করে বাড়িতে চলে এলো। পরদিন হাবু আর শিপু স্কুলে যেতে লাগলো। তখন শিপু হাবুকে বলল,
জানিস হাবু, বাবা আজকে আমাকে বলল আমাদের পাশের গ্রামের এক জাদুকর মারা গেছে। কি? এসব তুই কি বলছিস শিপু? উনি মারা গেছে মানে? এটা হতে পারে না। হতে পারে না মানে? এসব তুই কি বলছিস? না না, কিছু না। তবে ওনাকে কি কেউ মেরে ফেলেছে নাকি উনি মারা গেছে? আমি শুনেছি ওনাকে কেউ মেরে ফেলেছে।
এসব শুনে হাবু চুপ হয়ে যায় আর কিছু বলে না। আর সেখান থেকে হাবু বাড়িতে চলে আসে। আর হাবু সে বৃদ্ধা দাদুর জন্য কান্না করতে থাকে। আর এভাবেই হাবুর দিন যেতে লাগলো।
হাবু, বাবা হাবু, কোথায় তুমি?
হ্যাঁ বাবা, তুমি আমায় ডাকছো?
হ্যাঁ চলো, আজকে বাজারে গিয়ে একটা মুরগি কিনে নিয়ে আসি।
মুরগি কিনে কি করবে বাবা? আর বাড়িতে মুরগি থাকলে তো আমাদের পুরো বাড়ি নষ্ট করে ফেলবে।
মুরগির জন্য আলাদা করে ঘর বানালে মুরগি বাড়ির ভিতরে আসতেই পারবে না। তাছাড়া মুরগি আমাদের ডিম দিবে, তুমি তো জানোই মুরগির ডিমে কত পুষ্টি থাকে।
ঠিক আছে বাবা, চলো তাহলে মুরগি কিনে আনি।
এরপর তারা বাজারে চলে গেল আর হাবুর বাবা মুরগিগুলো ভালো করে দেখতে লাগলো।
হ্যাঁ দাদা, এই মুরগিগুলোর দাম কত? বেশি না দাদা, 400 টাকা করে। অনেক ভালো মুরগি, এগুলো আমার খামারের মুরগি। মুরগিগুলো কতদিন পর ডিম পাড়া শুরু করবে? এই তো 2-3 দিন পরেই ডিম পাড়বে। তাহলে তো ভালোই হলো, আমাকে এই মুরগিটা দিন।
এরপর লোকটি হাবুর বাবাকে মুরগিটা দিয়ে দিল আর হাবুর বাবা লোকটিকে টাকা দিয়ে সেখান থেকে চলে গেল। এরপর বাড়িতে এসে মুরগির ঘরে মুরগিকে রাখে।
এই ঘর কবে বানালে শুনি?
তোমরা চলে যাওয়ার পর মুরগির ঘরটাকে বানিয়ে নিলাম। একজন দাদা এসে বানিয়ে দিয়েছে, তাকে আমি টাকা দিয়ে দিয়েছি।
বেশ ভালো করেছো, এরপর থেকে মুরগিকে খাবার দিতে হবে।
ও তুমি চিন্তা করো না, আমাদের হাবু এই কাজগুলো করে নিবে। এবার তোমরা হাত মুখ ধুয়ে এসো, আমি তোমাদের খেতে দিচ্ছি। তারপর হাবু ও তার বাবা হাত মুখ ধুয়ে আসে আর খাবার খেয়ে নেয়।
পরদিন সকালবেলা হাবু সাইকেল নিয়ে শিপুদের বাড়িতে যায়।
চল শিপু, আজ তো ফ্রাইডে, আজ কোথাও গিয়ে ঘুরে আসি।
ঠিক আছে, চল।
এরপর শিপু হাবু সাইকেলের পিছনে বসে আর হাবু সাইকেল চালাতে থাকে। তারা যেতে যেতে এক জঙ্গলের কাছে চলে আসে।
ওই দেখ হাবু, জঙ্গলের এখানে নিয়ে এলি কেন?
আরে তুই তো এই জঙ্গলটাতে কখনো আসিসনি, তাই তোকে নিয়ে এলাম। চল ভিতরে যাই।
না না, ভিতরে যাওয়া যাবে না, ভিতরে সাপ আছে।
আরে শিপু, কোথাও সাপ নেই, চল আমার সাথে।
এরপর তারা ভেতরে যায়। ভেতরে যেতেই হাবু একটি ডিম দেখতে পায়।
শিপু, ওই দেখ ডিম, এটা মনে হয় মুরগির ডিম।
এটা যে মুরগির ডিম তুই কি করে বুঝলি?
আরে মুরগির ডিম তো ছোট হয়, আর এটাও তো ছোট। চল এটাকে বাড়িতে নিয়ে যাই।
না না, আমি এটা নিয়ে যেতে পারবো না, মা দেখলে বকবে।
ঠিক আছে, এটা তাহলে আমি নিয়ে যাই আর বাড়ির বাহিরে এক জায়গায় রেখে দিব, তাহলে কেউ আর দেখতে পারবে না।
ঠিক আছে, এবার চল চলে যাই এখান থেকে, নয়তো জঙ্গলের ভূত চলে আসবে।
শিপু, তোর মতো এত ভীতু এর আগে আমি কাউকে দেখিনি, বুঝলি? চল চলে যাই।
এরপর তারা সাইকেল চালিয়ে বাড়ির দিকে আসতে থাকে। হাবু শিপুকে তার বাড়িতে নামিয়ে দিয়ে নিজে বাড়িতে চলে আসে আর বাড়ির বাহিরে এক জায়গায় ডিমটিকে রেখে দেয়। এরপর ঘরে চলে যায়।
কি রে বাবা হাবু, সারাদিন তুই কোথায় ছিলি শুনি?
এই তো বাবা, শিপু সহ একটু বাহিরে গিয়েছিলাম।
পড়াশোনা কি ঠিকমতো করছো নাকি শুধু ঘোরাঘুরি হচ্ছে?
না বাবা, আমার পড়াশোনা একদম ঠিক মতোই হচ্ছে, এ নিয়ে তুমি কোনো চিন্তা করো না।
ঠিক আছে, যাও এবার খাবার খেয়ে পড়তে বসো।
আচ্ছা বাবা।
এরপর হাবু সেখান থেকে চলে যায়। পরদিন হাবু ডিমটার কাছে যায়, গিয়ে দেখে ডিমটা বড় হয়ে গেছে।
এ কি, এই ডিমটা তো অনেক ছোট ছিল, তাহলে এত তাড়াতাড়ি বড় হলো কি করে? আমি তো জানি মুরগির ডিম ছোট হয়, আর সেই ডিম এভাবে বড় হয় না, তাহলে এটা আবার কিসের ডিম? এ কথা শিবুকে গিয়ে বলতে হবে।
এ কথা বলে হাবু স্কুলে চলে গেল আর ক্লাসে বসে শিপুকে বলতে লাগলো,
জানিস শিপু, সে ডিমটা অনেক বড় হয়ে গেছে। আমার মনে হয় ওটা মুরগির ডিম নয়।
তাহলে এক কাজ কর হাবু, তুই বরং এই ডিমটা ওই জঙ্গলেই রেখে দিয়ে আয়।
না না, ডিমটা বরং ওখানেই থাক, আমিও দেখতে চাই ওইটা কিসের ডিম।
এরপর তারা ক্লাস করে বাড়িতে চলে এলো। এভাবেই দুদিন কেটে গেল। ডিমটা বিশাল আকৃতিতে পরিণত হলো আর শিপু সেই সময় হাবুর বাড়িতে এলো আর ডিমটাকে এ অবস্থায় দেখে শিপু হাবুকে ডাকতে লাগলো।
হাবু, কি রে হাবু, তাড়াতাড়ি বাহিরে আয়, এসে দেখ কি হয়েছে।
হাবু বাহিরে আসে আর হাবুর পিছনে তার মা বাবাও চলে আসে।
এ কি বাবা, এত বড় ডিম তাও আবার এখানে এখানে এলো কি করে?
তখনই সে ডিম ফেটে এক রাক্ষস বেরিয়ে এলো। রাক্ষসকে দেখে সবাই অনেক ভয় পেয়ে গেল।
ওরে বাবা, এ যে এক রাক্ষসের ডিম ছিল। হাবু, এবার কি হবে বলতো?
হা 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 হা, কতদিন পর ডিম থেকে বের হলাম, আর বের হওয়ার সাথে যে সামনে এত খাবার দেখতে পারবো তা আশা করিনি।
এই রাক্ষসকে এখানে কে নিয়ে এসেছে? এবার তো আমাদের সবাইকে মেরে ফেলবে। চলো পালাই এখান থেকে।
যখন তারা পালাতে যাবে ঠিক তখনই সেই রাক্ষসটি শিপুকে ধরে ফেলে।
হা হা হা, এবার আমি তোকে খেয়ে ফেলবো, আমার যে অনেক খিদে পেয়েছে।
আহ আহ, ছেড়ে দে, ছেড়ে দে আমাকে। হাবু, বাঁচা আমাকে। আহ!
হাবু কি করবে কিছুই বুঝতে পারে না। তখনই সে বাড়ি থেকে একটি বড় চাকু নিয়ে আসে আর রাক্ষসকে আঘাত করতে থাকে।
ও, তাহলে এই ব্যাপার, তুই আমাকে মারতে চাইছিস? তাহলে তো আগে তোকেই খেতে হয়।
এই বলে রাক্ষসটি শিপুকে ছেড়ে দিল আর হাবুর দিকে আসতে লাগলো আর হাবুর সাথে লড়াই করতে লাগলো।
আহ, তোর এত বড় সাহস, তুই আমার শরীরে আঘাত করিস!
এই বলে রাক্ষসটি যখনই হাবুকে আক্রমণ করতে যাবে তখনই হাবু সেই রাক্ষসের পেটে চাকুটি ঢুকিয়ে দিল।
আহ আহ আহ!
সেই রাক্ষসটির শরীর থেকে নীল রক্ত বেরোতে লাগলো আর রাক্ষসটি মারা গেল।
ইয়ে, হাবু জিতে গেছে, রাক্ষসটি যে মরে গেছে।
আসলে বাবা, আমি এই ডিমটাকে জঙ্গল থেকে নিয়ে এসেছিলাম। আমি বুঝতে পারিনি যে এটা রাক্ষসের ডিম ছিল, আর এমনটি হলো আমাদের সাথে।
আজকের পর থেকে বাহিরে পড়ে থাকা কোনো জিনিস নিবে না, বুঝতে পেরেছো?
ঠিক আছে বাবা।
এরপর
এই চল চল, স্কুলের সময় শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি চল, দেরি হয়ে গেলে স্যার তো বকা দিবে রে।
হাবু, আমার তো বেশি ভয় লাগছে রে, কারণ আমার তো কোনো পড়া হয়নি। আমি বরং বাড়িতেই ফিরে যাই, স্যারকে বলবো আমি অসুস্থ।
এমনিতেই তোর পড়া হয়নি, আবার মিথ্যে কথা বলবি তাই না? বেশি কথা না বলে চল তাড়াতাড়ি।
কিরে হাবু শিপু, তোদের স্কুলে আসতে এত দেরি হলো কেন রে? তোরা কি জানিস না ক্লাসের সময়সূচি?
জি স্যার জানি, আমরা আজকে আসার কোনো গাড়ি পাইনি স্যার, এজন্য আসতে অনেক দেরি হয়ে গেল।
ঠিক আছে, যার যার ছিটে গিয়ে বস তোরা।
তারপর হাবু আর শিপু তাদের সিটে গিয়ে বসে পড়লো। আর তখনই স্যার শিপুকে পড়া ধরলো আর শিপু মনে মনে বলল,
আমি জানতাম এই স্যারটা আমাকেই পড়া ধরবে, মানে আর কাউকে মনে হয় খুঁজে পায় না। এসে একটু শান্তি করে বসবো, সেটাও আর হলো না।
কিরে, তোকে কি বললাম শুনতে পাসনি নাকি আজকেও তোর পড়া হয়নি? ও বুঝেছি, আচ্ছা ঠিক আছে, আজকের জন্য তোকে ক্ষমা করে দিলাম।
যাক বাবা, বাঁচা গেল। আজ সূর্যটা যে কোন দিকে উঠেছে। স্যারটা অনেক ভালো, কাল থেকে ভালো করে পড়ে আসবো।
এভাবেই হাবু আর শিপু তাদের ক্লাস করতে লাগলো। ক্লাস শেষ করে তারা বাড়িতে যেতে লাগলো। তখনই তারা জঙ্গলের পাশ দিয়ে একটা চিকন রাস্তা দেখতে পেল। তখন হাবু বলল,
কি রে শিপু, এই রাস্তা দিয়ে আবার কোথায় যেতে হয় রে? আগে তো এখানে কোনো রাস্তা দেখিনি। চল তো আজকে এই রাস্তা দিয়ে বাড়িতে যাব। আরে কি বলছিস এসব? আমরা তো এই রাস্তা চিনি না, জানিও না এই রাস্তাটা কোথায় গেছে। যদি আমরা হারিয়ে যাই তাহলে কি হবে বল?
তুই কি পাগল হয়ে গেলি নাকি রে? এক রাস্তা না পেলে অন্য রাস্তা ঠিকই পেয়ে যাব। কথা না বাড়িয়ে চল তাড়াতাড়ি যাই এবার।
তখনই সে রাস্তা থেকে এক বৃদ্ধ লোকের কান্নার আওয়াজ ভেসে আসে আর সেই কান্নার আওয়াজ শিপু ও হাবু দুজনেই শুনতে পায়।
তুই কি কারো কান্নার আওয়াজ শুনতে পাচ্ছিস?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
তাহলে চল সামনে গিয়ে দেখি কে এভাবে কান্না করছে। আমার অনেক ভয় করছে রে, যদি কোনো ভূত হয় তখন তো আমাদের খেয়ে ফেলবে। ধুর, কি বলছিস এসব, চল তো এবার।
তারপর তারা সেই রাস্তা দিয়ে সামনে যেতে থাকে।
আর তারা এক বৃদ্ধ লোককে দেখতে পায়। তখন হাবু সেই লোকটিকে জিজ্ঞেস করে।
কি ব্যাপার দাদু, কি হয়েছে আপনার? এখানে বসে এভাবে কান্না করছেন কেন?
আমার এক ছোট নাতনি ছিল বাবা, সে আমার সাথেই ছিল, আর তাকে এক rakkhosh তুলে নিয়ে গেছে। তোমরা আমার নাতনিকে বাঁচাও, ও ছাড়া যে আমার কেউ নেই।
আচ্ছা দাদু, আপনি কোনো চিন্তা করবেন না, আমরা আপনার নাতনিকে রাক্ষসের হাত থেকে বাঁচিয়ে নিয়ে আসবো। চল শিপু। এসব তুই কি বলছিস? ওখানে যাবি মানে? ওই rakkhosh তো আমাদেরকেও মেরে ফেলবে। তুই এত ভয় পাস কেন বলতো? একজন বিপদে পড়েছে আর তুই কি না এসব বলছিস? চল তো এবার।
তারপর হাবু আর শিপু সেই রাস্তা দিয়ে যেতে থাকে। আর তারা যাওয়ার পর সেই বুড়ো লোক এক রাক্ষসে পরিণত হয় আর জোরে জোরে হাসতে থাকে।
ছেলে দুটোকে অনেক বোকা বানালাম। অনেক দিন থেকে ভালো মন্দ খাওয়া হয় না, আজকে মন ভরে দুটো ছেলেকে খাওয়া যাবে। হা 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 হা। এবার এই রাস্তাটা বন্ধ করে দেই।
তারপর সেই রাক্ষসটি সেই সবগুলো রাস্তা বন্ধ করে দিল। আর অন্যদিকে হাবু আর শিপু হাঁটতে হাঁটতে একটা ফাঁকা জায়গায় পৌঁছে গেল আর তারা চারিদিকটা ভালো করে দেখলো।
আরে আমরা এটা কোথায় এলাম? এর চারিদিকে তো বন্ধ। আর দেখাবো, আমরা যে পথ দিয়ে এসেছিলাম সেটাও তো খুঁজে পাচ্ছি না। সেটাই তো দেখতে পাচ্ছি। চল চারিদিকটা ঘুরে দেখি কি হয়েছে এখানে।
তারপর তারা সেই দিকে ঘুরতে থাকে। অন্যদিকে হাবুর মা হাবুর জন্য অনেক চিন্তা করতে থাকে আর বলে,
আরে আমার ছেলেটা কোথায় গেল? স্কুল থেকে আসতে তো আর এত সময় লাগে না, কি যে হলো? সামনে গিয়ে একটু দেখে আসি তো।
এসব বলে হাবুর মা বাহিরে বের হয়ে গেল আর হাবুকে খুঁজতে লাগলো। খুঁজতে খুঁজতে শিপুদের বাড়িতে গেল আর বলল,
ভাবি, শিপু কি বাড়িতে আছে?
না ভাবি, শিপুও বাড়িতে আসেনি। ও তো হাবুর সাথে স্কুলে গেছে, কিন্তু আজ অনেক দেরি হয়ে গেল, এখনো আসছে না।
হাবু তো এখনো বাড়িতে এলো না, কি যে করব কিছু বুঝতে পারছি না।
এসব ভেবে তারা অনেক চিন্তা করতে থাকে। অন্যদিকে হাবুরা কি করবে কিছুই বুঝতে পারলো না। আর তখনই সেখানে সেই রাক্ষসটি হাজির হলো।
হা হা হা, তোরা এখন আমার দখলে, আর তোরা এখন এখান থেকে বের হতে পারবি না।
শয়তান rakkhosh, তুই আমাদের এখানে এনেছিস কেন?
আমি এক বৃদ্ধ লোক সেজে তোকে এখানে নিয়ে এসেছি। হা হা হা, এবার তোদের আমি খেয়ে ফেলবো।
দেখলি হাবু, আমি আগেই বলেছিলাম এইদিকে না আসি, কিন্তু তুই তো আমার কোনো কথাই শুনলি না। এবার যদি আমরা মরে যাই তাহলে কি হবে বলতো?
হা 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 হা, এবার তোদের কেউ বাঁচাতে পারবে না, আর এ জায়গায় তো কখনো কেউ আসতেই পারবে না, কারণ এই জায়গা হলো পাতালপুর, আর আমি হলাম পাতালপুরের rakkhosh. হা হা হা, এবার হবে খেলা।
তখন হাবু শিপুর কানে কানে বলতে লাগলো,
এই rakkhosh খুব চালাক, আর আমরা এখান থেকে বেরও হতে পারবো না। আর আমাদের এখান থেকে যে করে হোক বেরোতে হবে। কোনো একটা বুদ্ধি বার কর এখান থেকে বাঁচার। আমার মাথায় তো কিছুই আসছে না রে, শুধু ভয় লাগছে।
তারপর হাবু ভাবতে লাগলো যে কি করবে। হাবু লক্ষ্য করলো পাতালপুরে সবকিছু সবুজ রঙের দেখতে।
এখানের সব গাছপালা, মাটি সবগুলোই সবুজ রঙের। আমার মনে হয় এর সাথে কোনো কানেকশন আছে।
তখনই হাবু অনেকক্ষণ ভাবলো যে সে কি করবে। তখনই সেগুলো ভাবতে ভাবতে সে একটি ছোট গাছের ডাল ভাঙলো, আর তখনই,
এই কি করছিস তুই? আহ, আমার লাগছে তো, ছাড় ওটাকে।
এই ডাল ভাঙতে রাক্ষসের ব্যথা লাগছে মানে এই তাহলে কানেকশন।
তখনই হাবু শিপুকে ডাক দেয় আর সব কথা খুলে বলে। আর সেখানে একটি ছোট কাঁচি দেখতে পায়, আর সেটা দিয়ে সবগুলো গাছ কেটে ফেলে। আর রাক্ষসটি চিল্লাতে লাগলো,
এই বাচ্চা, কি করছিস এসব? আহ, ছাড় ছাড় এগুলো, আহ।
সবগুলো গাছ কেটে ফেলাতে সে rakkhosh মারা গেল। অন্যদিকে সেখানকার সব গাছ হাওয়া হয়ে গেল, আর সেই গাছগুলো থেকে ছোট ছোট বাচ্চা বেরিয়ে এলো।
তার মানে এই rakkhosh এদের নিয়ে এসেছিল, আর এই সবকিছু ধ্বংস হওয়ার কারণে সবাই মুক্তি পেল।
সেখানে থাকা সব বাচ্চাগুলো হাবু ও শিপুকে ধন্যবাদ দিল, আর সবাই একসাথে বাড়িতে পৌঁছে গেল। আর সে পাতালপুরের rakkhosh থেকে সবাই মুক্তি পেল, আর জায়গা অনেক সুন্দর হয়ে গেল।